হ্যালো এভরিওয়ান, আজকে একটি দশ লাইনের ছোট রচনা শেয়ার করছি, বিষয় বন্ধুত্ব। বন্ধুত্ব একটি বিশেষ ও মধুর সম্পর্ক। একজন প্রকৃত বন্ধু সর্বদা আমাদের সমর্থন করে ও বোঝে। বন্ধুরা সুখ, গোপনীয়তা এবং এমনকি সমস্যাগুলি ভাগ করে নেয়। বন্ধুত্ব আমাদের ভালোবাসা, বিশ্বাস ও সহানুভূতি শেখায়। একজন ভালো বন্ধু কখনোই কঠিন সময়ে আমাদের ছেড়ে চলে যায় না। প্রকৃত বন্ধুরা আমাদের আরও ভালো মানুষ হতে সাহায্য করে। বন্ধুত্ব জীবনকে আনন্দময় ও রঙিন করে তোলে। আমাদের বন্ধুদের সম্মান ও যত্ন নেওয়া উচিত। জীবনে সত্যিকারের বন্ধু পাওয়া একটি বড় আশীর্বাদ। বন্ধুত্ব হলো জীবনের এক অমূল্য রত্ন।